দুইটা গাভী দিয়ে তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
এটা কিন্তু মুখের কথা দহন করে দেওয়া লাগবে।
হ্যাঁ, আমার বাসায় আসি সাত দিন দোয়ান করে নেবে এইভাবে,
দুইটা গাভীতে তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ, দুইটা গাভী দর্শক তিরিশ লিটার দুধের গ্যারান্টি, আপনারা সাত দিন পর থেকে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, সাত দিন ভরে আসি আমার বাসায় আসি দোয়ান করে নেবে।
রেট কেমন থাকবে আজকে?
রেট সীমিত দাম থাকবে।
সীমিত দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, সীমিত দামে দেবে।
রোজা রমজানের দর্শক সীমিত রেটে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত রেটে নিতে পারবে।
অর্থাৎ দুইটা গাভীতে তিরিশ লিটার দুধের গ্যারান্টি, আপনার ভাইয়া সাত দিন পরে থেকে দুধ দহন নিতে পারবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি, সাত দিন ভরে আগে দুধ দোয়ান করে নিতে পারবে।
মাশাআল্লাহ, তো চলেন যেগুলো গাভী কালেকশন করছেন দর্শক দেখাই আমরা।
ঠিক আছে, চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি প্রিন্টের গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, গাভীটার দাঁতে চারটা আছে।
দাঁতে কয়টা আছে গাভীটা? চার দাঁত। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এক মাস চার দিন হয়েছে বাচ্চাটার বয়স।
এক মাস চার দিন।
হুম, বকনা বাচ্চা এটা, মেয়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা না? মাশাআল্লাহ। আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা, আর এটা হচ্ছে ভবিষ্যতের গাভী।
হ্যাঁ, গাভী ভবিষ্যতের ভবিষ্যতের গাভী এটা।
মাশাআল্লাহ, এই গাভীটাতে আপনি দুই বেলাতে দুধ কেমন সংগ্রহ করছেন?
দুধ দুই বেলা দিয়ে ষোলো লিটার গ্যারান্টি।
এটা কিন্তু মুখের কথা, দর্শক রোজা রমজানের দিন দুধ দহন করে বুঝে দেওয়া লাগবে।
হ্যাঁ, দুধ দোয়ান করে নিতে পারবে।
আপনার বাসায় আসবে ষোলো লিটার দুধ দহন করে বুঝে পর দরদাম করে গাভী কিনতে পারবে।
হ্যাঁ, পারবে।
পিএস সেট উলানো দর্শক দেখান,
দর্শকের দেখানি মানে কি বেটা, এই তো যে কোনো মা বোন প্যাটার্ন নিচে বসে যে দোয়াবে, যে আমি বাচ্চা বাজে কিন্তু ধার বান দেখাচ্ছি এটা না না কিচ্ছু বলবে না এটা।
কিচ্ছু বলবে না, পাও লাত্তি ঝাপ কিচ্ছু বলবে না। মাশাআল্লাহ, বাচ্চা বাচ্চা দহন করা যাবে।
হ্যাঁ, বাচ্চা বাদে দোয়ান করা যাবে এটা।
মাশাআল্লাহ, চারটা নিপিল একদম চার জায়গা আছে, ছিটানো আছে।
একদম চারটায় যে চারটায় দেখা যায়, ভালো করে দর্শকের দেখাও যে কি ধারা এদের।
উলান পালান দর্শক ভালো করে দেখাই আমরা। ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, ষোলো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে।
জি, দুই বেলা দিয়ে না, আপনার বাসায় সাত দিন পরে আসবে, ষোলো লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, ষোলো লিটার দুধ দোয়ান করে দিয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। আর ষোলো লিটার দুধের গ্যারান্টি, সেই গাভীটার বর্তমানে দাম কেমন যাচ্ছেন আপনি?
এই গাভীটার দাম আমি চাচ্ছি খুব রমজান মাসের জন্য বেশি চাবো না, এক লক্ষ নব্বই হাজার টাকা
এক লক্ষ নব্বই হাজার টাকা ষোলো লিটার দুধ।
ষোলো লিটার।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, দরদাম না বেশি দরদাম, সীমিত দরদাম করে দিতে পারবে।
বেশি দরদাম হবে না, সীমিত কথা বলে নিতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী এবং গাভীটা কিন্তু দর্শক দেখছেন বিশাল বিশাল সাইজের গাভী। বাচ্চারা দর্শক একবার দেখাই আমরা,
দেখাও বাচ্চা, বকনা বাচ্চা, দেখো এদের ভবিষ্যৎ একটাই দেখ।
ভবিষ্যতের গাভী এক কথায়।
হ্যাঁ, ভবিষ্যতের আবার আর একটা গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে গাভীটার সাথে এবং বাচ্চা কাটার কোনো ভয় নাই,
না না না, এসব বাচ্চা কাটার কোনো ভয় নাই।
যেহেতু বড় হয়ে গেছে বাচ্চা, বড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এখন এক এক ঘাস মাস ধরে গেছে এইগুলা।
জি, অনেক সময় ছোট বাচ্চা একদিনকার বাচ্চা নিলে ডেলি মানে অনেক দূর জার্নি করলে বাচ্চা কেটে যায়, মারা যায় বা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কেটে যায়, নষ্ট হয়ে যায়।
সেক্ষেত্রে এগুলো তো ওই ধরনের কোনো কিছু নাই, আশঙ্কা মুক্ত এক কথায়।
না না না, ওইগুলা কোনো আশঙ্কা মুক্ত।
মাশাআল্লাহ, দামটা বলে দিন এই গাভীটার।
এই গাভীটার দাম আমি এক লক্ষ নব্বই হাজার টাকা রাখি,
এর দাম নির্ধারণ করছেন এক লক্ষ নব্বই হাজার টাকা, ষোলো লিটার দুধ।
ষোলো লিটার দুধ।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, খুব বেশি না, হালকা সীমিত দরদাম করে নিতে পারে।
হালকা সীমিত কথা বলার জায়গা আছে। এই পারে পিন কেমন আছে দেখি, দুই দশ দুই পার ঘুরে ফেরে
হুম, জায়গা দুই পাশে একই রকম প্রিন্ট, একই রকম প্রিন্ট, একই রকম।
একই রকম পিন না? দুই পারে কালা পিনটি একই রকম আসছে। জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখি শুনে নিতে
আমরা বললে অনলাইনে গাভী কেনার দরকার নাই,
না, অনলাইনে কেনার দরকার নাই, সরজমিনে আসতে হবে, আসে এরকম দোয়ান করে নিতে হবে। আর যে কোনো মা বোন দোয়াবে, কোনো একটা পাও কি জিনিসে তোলা বোঝেন না, না যে কোনো মা বোন দোয়াবে।
দুধের পাওলার কিচ্ছু মারবে না, কিচ্ছু বলবে না। আপনারা বসেন দেখে একটু লাড়াচাড়া করে দেন, এই পাশে দেখেন দর্শক আরেকবার দেখাই আমরা, লাড়াচাড়া করেন দেখি।
আমি তো ওই পাশ থেকে বসছিলাম, এবার এই পাশ থেকে বসছি,
হ্যাঁ ওই পাশে বসছেন, এবার এই পাশে বসেন দেখি কি অবস্থা হয়।
কিচ্ছু বলবে না। যে কোনো মা বোন একবারে প্যাটার্ন নিচে বসে এই পাশ থেকে ওই পাশে বাড়া যাবে, যে কিচ্ছু বলে না, না একদম খুব শান্তশিষ্ট।
কিচ্ছু না, একদম শান্তশিষ্ট গাভী। জি এটা দামটাকে বলে দিন।
এটার দাম আমি এক লক্ষ নব্বই হাজার টাকা রাখেছি, ষোলো লিটার দুধ।
ষোলো লিটার দুধ, দুইটা হাঁটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
ঠিক আছে, দেখো
সিরিয়াল নাম্বার দুই মাশাআল্লাহ। পরবর্তী একটা সুন্দর গাভী নিয়ে আসছে, এটা কি এদের গাভী?
এটা জার্সি জাত।
জার্সি জাত না?
হুম, জার্সি।
দাঁতে কয়টা আছে গাভীটার?
গাভিটার দাঁতে চারটা আছে, চারটা।
চার দাঁত। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এবারে সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না? মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন হয়েছে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা এটাও।
মাশাআল্লাহ। আর দুইটার সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, দুইটার সাথে বকনা বাচ্চা।
দুই বাচ্চা দর্শক আপনি সরেন একটু বাচ্চা ভালো করে দেখাই আমরা। আগেটার সাথে ছিল বকনা বাচ্চা, এটার সাথে বকনা বাচ্চা।
জি,
এই গাভীটাতে আপনার দুই বেলা দুধ কেমন দহন করছে বা কেমন পাচ্ছেন?
এই গাভিটার থেকে আমি দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ দেবো।
আপনি দিলে হবে না, বুঝাই দেওয়া লাগবে দর্শকের।
হ্যাঁ, বুঝাই দেবো দর্শকে।
দর্শকের চোদ্দ লিটার দুধ আপনার বাসা
সাত দিন আসে আমার বাসায় দোয়ান করে নেবে উনি।
সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, বুঝে নিয়ে যাবে।
জি এর দুধের গ্যারান্টি কেমন বললেন?
এটা দুধ আমি চোদ্দ লিটার দুই বেলা দিয়ে।
দুই দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি,
আপনার বাসায় সাত দিন ভরে থাকবে, চোদ্দ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
চোদ্দ লিটার
মাশাআল্লাহ। চারটা লিটার সুন্দর চারটা সিট আছে। তারপর যে দর্শক নেবেন অবশ্যই সরাসরি আসবেন, নিজের হাতে দুধ দহন করে পরে গাভী দরদাম করে কিনতে পারবেন।
পারবে।
এটা দাঁতে কটা বললেন?
এটা চারটা দাঁত।
চার দাঁত না? গাভীটা তো মোটামুটি বড় সাইজের।
হুম, গাভিটা অনেক বড়।
আমি ওই ক্যামেরার থেকে বাস্তবে আসলে বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, বাস্তবে এসে যায় দেখে শুনে দেবে দর্শক।
আমরা বলি অনলাইনে কেনার দরকার নেই, যে সরাসরি আপনারা আসেন, সরাসরি আসবেন, নিজের হাতে দুধ দহন করবেন, দুধ দহন করে পরে দরদাম করে গাভী কিনবেন।
না, অনলাইনে কেনার দরকার নাই। হ্যাঁ, সরাসরি আসতে হবে। হ্যাঁ, গাভীর দরদাম করে নিতে পারবে।
কোনো তো ঝুল কম্বল নাই।
না, কোনো ঝুল কম্বল নাই, জার্সি
উলাম বাচ্চাটা একবার ভালো করে দেখাই আমরা। দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার।
ষোলো লিটার।
জি যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে বা বাসা থেকে বা দুধ থেকেও দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে।
মাশাআল্লাহ। সুস্থ সবল তো গাভীটা।
হ্যাঁ, গাভিটা সুস্থ সবল।
এবার পিনটা দর্শক দেখান আমার,
দুই পাশে একই রকম প্রিন্ট,
দুই পাশে কালো পিনটা একই রকম আসছে না?
একই রকম।
মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম আমি দেড় লক্ষ টাকা চাচ্ছি।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথে চোদ্দ লিটার দুধ।
চোদ্দ লিটার দুধ দুই বেলা দিয়ে দেবো।
দর দরদামের সুযোগ থাকবে কিনা?
দর দামের হালকা কিছু সুযোগ থাকবে, না বেশি দামের সুযোগ হবে না।
বেশি দরদামের সুযোগ হবে না, সীমিত কথা বলে নিতে পারবে। এক লক্ষ দাম কত?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দ লিটার দুধ। তো এটা হারান দশে ঘুরাই ফিরে দেখাই আমরা।
চোদ্দ লিটার। ঠিক আছে, দেখ।
আপনার যে এক করে সিরিয়াল করে সুন্দর সুন্দর দুইটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া পাশে আমার খামারটা।
জি, আপনি তো দেখলাম গরু লালন পালনও করেন।
হ্যাঁ, লালন পালন করি, এর মধ্যে বিক্রিও করি।
জি, অর্থাৎ গরু একটা দুটা গরু লালন পালন করে, খামারে তো অনেকগুলো গরু আছে, গরু
হ্যাঁ, খামারের মধ্যে অনেকগুলো আছে গরু, আরো
জি গরু লালন পালন করেন এবং পাশাপাশি বিক্রিও করেন।
বিক্রিও করি।
জি, দর্শক এই গরুগুলো নিবে কিভাবে যেগুলো দেখালেন
হ্যাঁ, এগুলো আমার এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, উনি ওই নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে এসে আমার বাসায় সাত দিন দুধ দোয়ান করে নিয়ে যেতে পারবে।
বুঝে নিয়ে যাবে এক কথায়।
হ্যাঁ,
যে আমরা বলি ভাই অনলাইনে গাভী কেনার দরকার নাই, আপনার সরাসরি আসবেন, নিজে দুধ দহন করে যেটুকু বুঝবেন ওই দরদাম করে আপনি কিনবেন, এটা সবচেয়ে বড় কথা।
না, অনলাইনে গাভী কেনার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বড় কথা।
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আমার। হ্যাঁ, সরাসরি কথা।
টাকা পয়সার লেনদেনটা কিভাবে করেন?
টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে দিতে পারবে উনি। আবার উনি যদি নগদ টাকা দিয়ে আসে তাতেও কোনো সমস্যা না, নগদ টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
জি, অর্থাৎ টাকা পয়সা সম্পূর্ণ টাকা দিয়ে গাভী নেওয়া লাগবে, কোনো গাভী কোনো বাকি দেওয়া ক্যাশ অন ডেলিভারি হবে না।
হ্যাঁ, নিতে হবে। না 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 না, গাভী বাকি বিক্রি হবে,
যারা গাভী নিতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী নেওয়া লাগবে।
গাভী নিতে হবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।